আমার বড় মেয়ে কনসেপ্ট করার পরে সবাই খুশি হলেও আমি কেন যেন খুশি হতে পারিনি। কেন জানি না, আমার মনে হচ্ছিল জীবনে একটা অনেক বড়সড় একটা পরিবর্তন আসতে শুরু করেছে। যা মনে মনে চিন্তা করেছি ঠিক তাই হলো। আমার মেয়ে কনসেপ্ট করার চার মাসের মাথায় আমার আব্বু স্ট্রোক করলো।
আগের ভিডিওতে আমি বলেছি আমার জামাই খুব চুপচাপ স্বভাবের, সে নিজের ইচ্ছাগুলো কখনোই তার বাবা মা কিংবা বোনকে বলতে পারতো না।
বিয়ের প্রথম দিকটায় তারা সব বুঝলেও দিনে দিনে তারা অনেক কিছুই বুঝতে পারে না। যেটা সে চায় সেটা হয় না কোনোভাবেই, আর আমার সাথেও মেলে না তাদের চাওয়ার সাথে। আমার আব্বু সরকারি চাকরি করতেন, বিয়ের পরে পড়াশোনা করছি, হয়তো বা একটা চাকরি বাকরিও পেয়ে যাব। আমার শ্বশুরবাড়ির লোকদের সব ঠিক ছিল, তাদের একটা ছোট্ট সমস্যা ছিল, তারা কিন্তু পড়াশোনাটাকে খুব বেশি প্রায়োরিটি দিত এবং যোগ্যতা মানে কার কোনটা ভালো প্রফেশন, কে পড়াশোনা করে কোন যোগ্যতায় আছে সেটাকে খুব বেশি প্রায়োরিটি দিত এবং সেই সব মানুষকেই বেশি যোগ্য মনে করত। আমার শাশুড়ি মনে করতো হয়তো বা আমার আব্বু অসুস্থ হয়ে গেছে, এবার পুরা দায়িত্বটা হয়তো তার ছেলের উপরে পড়বে, সেজন্য নানানভাবে তার ছেলেকে আমাদেরকে থেকে দূরে রাখার চেষ্টা করতো। আর ছেলে যেহেতু তার মায়ের কথা সবসময় শোনে, এবারও তার ব্যতিক্রম করলো না। আমার বাচ্চা হবে, এখন অনেক দায়িত্ব, নানানভাবে নানান কথায় তাকে ভুলিয়ে রাখা হতো আর সামনে সামনে অনেক ভালোবাসা দেখানো হতো আমার উপরে আর আমার বাচ্চার উপরে। ওই যে বললাম, বাচ্চা হওয়াটা যেন আমার জীবনের একটা স্বপ্ন নয়, দুঃস্বপ্ন হয়ে গেল আস্তে আস্তে। তিন বছরে যে শ্বশুর বাড়ি, যে বাবার বাড়ি, সব যেন এলোমেলো হয়ে গেল, সব কিছুই উলট পালট হয়ে গেল আমার একটা বাচ্চার কনসেপ্টের কথা শুনে। মায়ের চাইতেও যেন বেশি আপন মনে করতাম আমার শ্বশুরকে, আমার শাশুড়িকে, তাদের ভালোবাসতাম, তাদের কথা খুব ভালো লাগতো। আমার আম্মুর কথা একেবারে অসহ্য মনে হতো। জানি না এমন কেন হলো। তারপরও অনেকটা মেনে নিয়েছিলাম, মানিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমার স্বামীও তাদের কথায় নানানভাবে নাচতে শুরু করলো, তাদের কথা শুনতে শুরু করলো। তারা বলতো যে ওই বাসায় গেলেই আমার বাচ্চা অসুস্থ হয়ে যায়, ওই বাসায় যাওয়া যাবে না, আরও নানান কথা। হঠাৎ করে না বলে আমার স্বামী ঢাকা থেকে খুলনায় চলে আসলো চাকরি ছেড়ে, ট্রাক ভর্তি করে সব মাল জিনিস নিয়ে। আমি ভেবেছিলাম দুই এক মাসের মধ্যেই যাব।
ঘটনাটা ঘটেছে আমার মেয়ে হওয়া ছয় মাসের মাথায়।
আর আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারি নাই। এই হলো শুরু আমার শ্বশুরবাড়ির থেকে আমার দূরত্ব। আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই স্বীকার করতে নারাজ তারা ভুল করেছে, তাদের ছেলেকে চাকরি ছাড়িয়ে তারা অন্যায় করেছে আমাকে না জানিয়ে। এবং তার ছেলেও তাই বলে, আমাদের ছেলে আমাদের ইচ্ছায় যেখানে ইচ্ছা সেখানে থাকবে, তাতে তোমার যে কি যায় আসে, তোমার বাবা মার কি যায় আসে। এটা নিয়েই নানানভাবে আমাদের অশান্তি চলতে থাকতো। একই ঘরের মধ্যে থাকলেও আমরা যেন পুরা আলাদা একটা পরিবারে থাকতাম। এভাবেই আমাদের দিনকাল চলতে থাকলো। খুব একটা বাবার বাড়ি যেতাম না, গেলেই দুই তিন দিন থাকলে আমার শ্বশুর নোংরা কথা বলতো আমার আব্বুকে ফোন দিয়ে, নানানভাবে আমার আব্বুকে প্রভোগ করা হতো। আমার আব্বু অসুস্থ মানুষ, কান্নাকাটিও করতো মাঝে মাঝে। এই নিয়ে নানান রকম অশান্তি চলতো আমাদের সংসারে। আমার আব্বু দিনে দিনে আরও অসুস্থ হয়ে যেতে লাগলো।
আজকে দিনে এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।